প্রিয় দর্শক প্রীতি ও শুভেচ্ছা আপনারা কিন্তু সমন্বয়কদের প্রেমে বাধা দিচ্ছেন এবং জনগণ বাধা দিচ্ছে আমি বলবো তাদেরকে সন্ত্রাসী সমন্বয়করা একটু বেশি রোমান্টিক হয় তারা গুরা দুরা গুরা কাউকেই ছাড়ছে না প্রবাসীর স্ত্রী হতে শুরু করে সমস্ত ধরনের প্রক্রিয়া তারা জড়িয়ে পড়ছে কাউকে ছাড়ছে না আমরা একটু দেখি তাদের রোমাঞ্চকর সেই প্রেমের দৃশ্যগুলো খাইছে বটে খাইছে জানেন কি সুন্দর ফুলের মত চেহারাটা পটকাইছে বাবা দেখেন জনা মাতার হালদার এই যে সমন্বয়ক রাকিব কুমিল্লার পট খাইছে বলে জনগণ কটাক্ষ করছে এদের এর একটু প্রেমে করতে গেছে পরকীয় করতে গেছে প্রবাসী স্ত্রীর সাথে সেটা তো সমন্বয়কদের জন্য খারাপ কিছু না তারা তো সমানে এই লাগা মাগা এগুলো বলে যাচ্ছে যাকে তাকে সেগুলো করছে কিন্তু তারা মাঝে মধ্যে কট খাচ্ছে জনগণ এই ধরনের অসভ্যতা অবশ্য প্রবাসীর স্ত্রী এই কারণে মনে হয় লোকজন তাদের সাথে এমন ধরনের আচরণ করছে এই যে প্রবাসীর স্ত্রী তার স্বামী থাকে বিদেশে এখন সেই দেশে কি করবে তার তো একটু প্রেম দরকার রোম্যান্স দরকার যেটা সামোন্যা পূরণ করতে পারে তাহলে তাদের উপর এই অভিচার কেন জনাব আতার হালদার আপনি কি বলবেন ধন্যবাদ আপনাকে এই অনাচার অবিচার থেকে বাঁচার জন্য তো সামোন্যা পথ প্রদর্শন দেখিয়েছে আমাদের প্রধান যে সামোন্যার কাছে তারা তো পদ প্রদর্শক হিসেবে কাজ করেছে কিছু তারা পড়া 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 পড় বিয়ে সাথি করে ফেলেছে যাতে তাদেরকে এরকম অযুক্তিক জগতে না যেতে হয় সেই সেই জন্য সমন্বয়কদের কাছে গ্রামগঞ্জের সমন্বয়কদের কাছে একটা নিদর্শন হিসাবে তারা কিন্তু নিজেরা বিয়ে করে এখন আটক এগুলো ওয়ার্ডের সে সমন্বয়ক এবং মানুষ এগুলো পোস্ট দিচ্ছে ছেলেটাকে অপমান করছে একটু পরকীয়ার আহ মেয়েটা যে পরকীয়া করছে প্রবাসী স্ত্রী তার তো কোনো ভালোবাসা নাই হৃদয়ের যে আকাঙ্ক্ষা তীব্রতর হয়ে উঠেছে এই রাখির ছেলেটাকে পছন্দ করছে তাদের দোষের কি কেন তাদেরকে জনগণ আটক করছে আমরা আর একটু দেখি এই শুধু এই রাখিব নয় আরো বেশ কিছু এই যে আরো একটা প্রেমের যাত্রা বাড়িতে এক সমন্বয় প্রেম লীলায় লিপ্ত দেখেন সমন্বয় গুলো একটু বেশি কি উঠ মনে হয় তাই না তার হলদার হতে পারে হতে পারে এখন তো তাদের যৌবনের বয়স দেখেন কি হ্যাঁ এখন একদম আগ্নেয়গির মতো তাদের যৌবন সুতরাং তারা এখন ঢেলে দিচ্ছে যেখানে পারে সেখানে কি সুন্দর রোম্যান্স করছে দেখেন এই সমন্বয়া একটু বেশি এখন এখন যৌবন যা যুদ্ধ যাওয়ার সময় তার সবাই যুদ্ধে গেছে আর আরেক পরকীয় কাহিনী দেখি একটু কিন্তু আজ এরা তো অনেককে আবার কক্সবাজার ধরা খেয়েছে হোটেলে সমন্বয় একটা তো এরা বিয়ে সাথে করে ফেললেই তো পারে এভাবে অবৈধ মেলামেশা ইসলামিক একটা দেশে অবৈধ মেলামেশা না করে হোটেলে কক্সবাজারে ধরা খাচ্ছে ঢাকার বিভিন্ন হোটেলে ধরা খাচ্ছে আবার কেউ অবৈধ খুব প্রস্তাবও দিচ্ছে অন্য নারীদেরকে তাদের নেত্রীকে তাসনুবা নাকি জানি তানজিম মেয়েটাকে খুব প্রস্তাব দিল তুষার সমন্বয়ক এবং সমন্বয়করা কিন্তু বেলাল্লাপনা না করে বিয়ে করলে তো পারে বিয়ে কেন করছে না জনাবাতার বিয়ে করলে তো আসলে মজাটাই চলে গেল সেই জন্য হয়তো বিয়ে করছে না আর দ্বিতীয়ত দেখেছেন যেসব সমন্বয়করা নিদর্শন সৃষ্টি করেছে বিয়ে করে তারাও কিন্তু কক্সবাজারে গিয়ে জোড়ায় জোড়ায় গিয়ে এই এনসিপির নেত্রীদের সাথে নেতা নেত্রীরা মিলে মিলে সেখানে গিয়ে কিন্তু মজা মাস্তি করেছে এবং সেটা আমরা পত্রিকা দেখেছি আসলে এরা নিজেরাই নিয়ন্ত্রিত না আপনি দেখেছেন পাঁচই আগস্ট থেকে শুরু করে যারা এই ধরনের অনৈতিক কাজে জড়িত এবং আপনি দেখেন মানুষ হত্যা হতে শুরু করে পুলিশ হত্যা মানুষ হত্যা কত কিছু এমন কোন এহেন কোনো অপরাধ নাই যারা তারা করছে না এই সমন্বয়কদের আমি মনে করি যে চরিত্রগত দিক থেকে যদি ঠিক না হয় তাহলে রাষ্ট্রের কি উন্নয়ন করবে সেটা আপনি বুঝতেই পারছেন তা এরা রাষ্ট্রের কি সংস্কার করবে এবং উন্নয়ন করবে এটা কিন্তু জাতির কাছে এখন ক্লিয়ার তা আমি মনে করি এইসব সমন্বয়কদের এখনই সময় হয়েছে জোটা এবং লাঠি পেটা করে অতিরি দেশ থেকে তাড়ানো বা এদেরকে উচিত শিক্ষা দেওয়া এবং জনগণকে বলবো যে এদেরকে উচিত শিক্ষা দিয়ে এবং ওদের এই অনৈতিক কাজে যে জনগণের সমর্থন নেয় সেটাই যেন প্রকাশ করে জনগণ ধন্যবাদ আপনাকে